নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি কেন এসেছি সেটা তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝতে পারবে। আমাদের সকলের জনপ্রিয় ইউটিউবার বাংলা কমেডি ভিডিওর কিপটে শাশুড়ি বৌমার আলপনা দিদিভাই আজ আমাদের মধ্যে নেই। তো সেই কিপটে শাশুড়ি বৌমার এই রোমান্টিক রোমান্টিক মা মেয়ের সুন্দর সুন্দর ভিডিও, যেগুলো মানুষের মনের ভিতরে একটা সুন্দর জায়গা করে নিয়েছে। আর তাদের একটা চ্যানেল আছে, ব্লগিং চ্যানেল, যেটা হলো Alpona Rubi vlog. সেই চ্যানেলে তারা 6 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আর মা মেয়ের যে কমেডি ভিডিও আছে, কিপটে শাশুড়ি বৌমার কমেডি ভিডিও, সেটাতে 23.5 বা 23 লাখ সাবস্ক্রাইবার হবে। তো যাই হোক, খুব অল্প সময়ে এই চ্যানেল কিপটে শাশুড়ি বৌমার যে চ্যানেলটি খুব সুন্দর একটা জায়গা নিয়েছে। আর তাদের ইউটিউব প্ল্যাটফর্ম, ফেসবুক প্ল্যাটফর্মে খুব অল্প সময়ে তারা অনেক জনপ্রিয়তা লাভ করেছে। কিন্তু সেই দিদিভাই আজ একটা দুঃখজনক ঘটনা, সেই দিদিভাই আজ আমাদের মধ্যে নেই। তিনি হয়তো আর কোনোদিনও আমাদের মাঝে আসবে না। সত্যি ভাবলে খুবই খারাপ লাগছে। তবে হ্যাঁ, আমি দূর থেকে ভগবানের কাছে প্রার্থনা করছি, দিদিভাই যেখানেই থাকুক ভালো থাকুক, তার আত্মার শান্তি কামনা করি। ওম শান্তি ওম, ওম শান্তি ওম, ওম শান্তি ওম। এক ভিডিওতে আমি দেখতে পেলাম যে দিদিভাই আর আমাদের মধ্যে নেই। তারপর আমি দিদিভাইয়ের চ্যানেলে গেলাম, তো সেখান থেকে জানতে পারলাম দিদিভাইয়ের লাস্ট যে লাইভে আসা সেটা দেখতে পেলাম। তো দাদাভাই বলছিল তার পাশে যে পাড়া প্রতিবেশী যে বন্ধু আছে, খুব আপনজন, তারা বলছিল দাদাভাইকে যে হায়দ্রাবাদে মানে ভালো চিকিৎসা হয়, সেখানে নিয়ে যাওয়ার কথা। আবার অনেকে অনেক রকম সাজেশন দিচ্ছে, কিন্তু দাদাভাই মানে সেই মুহূর্তে আর কি কী ডিসিশন নেবে বুঝতে পারছে না। তো দাদাভাই বলছিল যে দুদিন বাদে ওনারা সেই ব্যবস্থা করবে। কিন্তু কালকে এরকম একটা খবর শুনে সত্যি খুবই খারাপ লাগলো। হয়তো দেখো, আগে কিন্তু দিদিভাইয়ের মানে দিদিভাই আর মাসিমা ওনাদের অভাব, খুব অভাব ছিল সংসারে, খুব অভাবের মধ্যে দিয়ে তারা চলছিল। কিন্তু তাদের অভাব পূর্ণ হলো কখন? তাদের এই সুন্দর কিপটে শাশুড়ি বৌমার চ্যানেল দিয়েই তারা তাদের অভাবটাকে পূর্ণ করলো আর এত এত লোকের মন জয় করে নিল। আজ তাদের কাছে টাকা আছে, কিন্তু সেই টাকাটাকে কাজে লাগাবার মতো সময়টুকু আলপনা দিদিভাই দিল না। কিছুদিন যাবৎ দিদিভাই একটু অসুস্থ ছিল। তো যতটুকু আমি জানি দিদিভাইয়ের কিডনি স্টোন হয়েছে।
তো সেই সূত্রে দিদিভাই আজকে আমাদের না ফেরার দেশে চলে গেছে। তো ঘটনাটা সত্যি খুবই দুঃখজনক। আজকে আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মের ক্ষেত্রে এত সুন্দর একজন কমেডি, মানে কমেডির নায়িকা বলতে পারো, যে সবাইকে এত আনন্দ দেয় মা মেয়ে মিলে। আর সে একটা কথা সবাই বলে, নিঃশ্বাসের বিশ্বাস নেই। সত্যি আজকে যে এই যে আমি একটা নিঃশ্বাস নিচ্ছি, তারপরের যে নিঃশ্বাসটা আমি নিতে পারবো কি না সেটা কিন্তু আমি জানি না, সেটা একমাত্র জানে উপরওয়ালা। কারণ পরের নিঃশ্বাসটা নেওয়ার জন্য সেই সময়টা আমাকে দিবে কি না। তো জন্ম, মৃত্যু, বিবাহ, এই তিনটা জিনিস ভগবানের দান, এটা আমরা কেউ কোনোদিনও ছিনিয়ে নিতে পারি না, আমরা ঠিক করে নিতে পারি না যে কবে আমার মৃত্যু হবে, কবে আমার কি হবে। যেদিন ভগবান চাবে, ঈশ্বর চাবে, সেদিন আমাদেরকে কেড়ে নেবে, তাই না? তো সত্যি খুবই খারাপ লাগছে, আমাদের এত ভালো একজন মানুষ আজ আমাদের মধ্যে নেই। কারণ দিদিভাইয়ের ভিডিওগুলো আমরা রোজ দেখি, খুব ভালো লাগে। কিন্তু সবথেকে খারাপ লাগছে মাসিমার জন্য। মাসিমার স্বামী নেই, মাসিমার একমাত্র সন্তান তার মেয়ে, যে মেয়েকে নিয়ে মাসিমা তার শেষ নিঃশ্বাস অবধি থাকতে চেয়েছিল, আর সেই মেয়ে তাকে ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। হয়তো হাজার ডাকলেও, মাসিমা হাজার ডাকলেও সে আর তার ডাকে সাড়া দিবে না, কোনো দিনও না। মাসিমাকে তার শেষ দিনগুলো একা একা কাটাতে হবে। মাসিমাকে বলার মতো আমার কোনো ভাষা বা শব্দ কোনো কিচ্ছু নেই, কি বলবো বুঝে উঠতে পারছি না। তবে এটুকুই বলবো, মাসিমাকে শক্ত হতে হবে সমস্ত দিক থেকে, তার নিজের শরীরের পক্ষে, তার মনের দিক থেকে শক্ত হতে হবে। তো আমি আলপনা দিদি ভাইয়ের শান্তি কামনা করি। আলপনা দিদিভাই যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। ভিডিওটা এখানে রাখবো, তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সুস্থ থেকো।